বাণিজ্য চুক্তির আগেই স্বাক্ষর হয়ে গেল ভারত মার্কিন প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির মধ্যে দিয়েই দুই দেশের সম্পর্ক আবারও স্বাভাবিক হওয়ার পথে এক ধাপ এগোল বলে মনে করা হচ্ছে। প্রতিরক্ষা খাতে সহযোগিতা আরও গভীর করার লক্ষ্যেই এই কাঠামোগত চুক্তি স্বাক্ষর হয়েছে বলে উভয় দেশের পক্ষ থেকে জানানো হয়েছে। বিবিসি জানিয়েছে, ৩১ অক্টোবর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ও ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বৈঠকের পরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। হেগসেথ সামাজিক মাধ্যম এক্সে বলেছেন, এই চুক্তি দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্য আদান প্রদান ও প্রযুক্তিগত সহযোগিতা আরও জোরদার করবে। পাশাপাশি এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও উত্তেজনা প্রশমন সক্ষমতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে। এমন এক সময় চুক্তিটি হল যখন দুই দেশ বাণিজ্য চুক্তি নিয়ে দর কষাকষি চালাচ্ছে। এছাড়াও সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর ৫০% শুল্ক আরোপের পর ওয়াশিংটন দিল্লি সম্পর্কে টানাপোড়েন চলছে। রাশিয়ার জ্বালানি তেল ও অস্ত্র কেনার কারণে ভারতের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য এখন ভারতীয় পণ্যে ৫০% শুল্ক দিতে হচ্ছে। এসবের মাঝে এই প্রতিরক্ষা চুক্তিটি দুই দেশের সম্পর্কে যে স্নায়ুচাপ তৈরি করেছে তা অনেকটাই লাঘব করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্কের পুরো কাঠামোর জন্য নীতি নির্দেশনা হিসেবে কাজ করবে এই চুক্তি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক্সে লিখেছেন, কুয়ালালামপুরে হেগসেথের সাথে আমার বৈঠক হয়েছে। আমরা একটি ১০ বছর মেয়াদী বড় আকারের ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা অংশীদারিত্ব ফ্রেমওয়ার্ক চুক্তি স্বাক্ষর করেছি। এটি আমাদের বিদ্যমান প্রতিরক্ষা অংশীদারিতে নতুন যুগের সূচনা। প্রতিরক্ষা সহযোগিতা আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের অন্যতম স্তম্ভ হিসেবে থাকবে। স্বাধীন, উন্মুক্ত ও সুশৃঙ্খল ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য আমাদের অংশীদারত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চুক্তির বিষয়ে থিঙ্ক ট্যাঙ্ক ইউরেশিয়া গ্রুপের বিশ্লেষক প্রমিত পাল চৌধুরী জানান, চুক্তিটি আসলে জুলাই আগস্ট মাসে সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তান নিয়ে ট্রাম্পের কিছু মন্তব্যে ভারতের অসন্তোষের কারণে বিষয়টি বিলম্বিত হয়। তার মতে, সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে ধারাবাহিকভাবে কয়েকটি প্রতিরক্ষা চুক্তি হয়েছে, যা দুই সেনাবাহিনীর সমন্বিত কাজের সক্ষমতা বাড়িয়েছে, প্রযুক্তি বিনিময় সহজ করেছে এবং প্রতিরক্ষা খাতে যৌথ উদ্যোগের সুযোগ সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, এই নতুন চুক্তি এসব ক্ষেত্রে আরও সম্ভাবনার দরজা খুলে দেবে। ভারতীয় বিশ্লেষকদের মতে, সবকিছুর পরও সাম্প্রতিক সময়ে ভারত ও যুক্তরাষ্ট্র তাদের প্রতিরক্ষা সম্পর্ক ঘনিষ্ঠ করেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময়ও প্রতিরক্ষা বিষয়টি ছিল আলোচনার কেন্দ্রে। ট্রাম্প তখন বলেছিলেন, যুক্তরাষ্ট্র ভারতের কাছে আরও কয়েক বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করবে, যার মধ্যে F-35 যুদ্ধ বিমানও অন্তর্ভুক্ত। তবে এরপর থেকেই রুশ জ্বালানি তেলের ওপর ভারতের নির্ভরতা এবং মস্কোর সঙ্গে দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে ট্রাম্প প্রশাসন নিজেদের অস্বস্তির কথা জানান। রাশিয়া এখনও ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী হলেও সাম্প্রতিক বছরগুলোতে সেই নির্ভরতা ধীরে ধীরে কমছে।
ভারত এখন নিজস্ব প্রতিরক্ষা শিল্প বাড়াতে এবং সরবরাহে উৎস বৈচিত্র্যময় করতে চায়, বলছেন অনেক বিশ্লেষক। এ বাস্তবতায় সাম্প্রতিক মাসগুলোতে ভারত ইঙ্গিত দিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে জ্বালানি ও প্রতিরক্ষা পণ্য কেনা বাড়াতে প্রস্তুত। বর্তমানে দুই দেশ উচ্চ পর্যায়ের বাণিজ্য আলোচনা চালাচ্ছে। লক্ষ্য, নভেম্বরের মধ্যেই বহুল প্রতীক্ষিত একটি বাণিজ্য চুক্তি সম্পন্ন করা। News desk, Dutial.
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন।